আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, Daily 1 hour ইংলিশের আজকের এই ক্লাসে আপনাদের সকলকে স্বাগতম। আপনাদের সঙ্গে আছি আমি Alomgir Kabir, writer, Daily 1 Hour English and parts of physical grammar. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই ক্লাসগুলো, grammar ক্লাসগুলো রেকর্ডেড হচ্ছে আমাদের পার্টস অফ ফিজিক্যাল grammar বই থেকে। আপনারা এখানে এই যে আমার ডান পাশে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের পার্টস অফ ফিজিক্যাল grammar বই। আপনারা যারা এখনই বইটি সংগ্রহ করেননি তারা সংগ্রহ করতে পারেন। আমাদের এই বইয়ের বিশেষ বৈশিষ্ট্য আছে। বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এই বই থেকে আপনারা ক্লাস করতে পারবেন, ফ্রি ক্লাস ইনশাল্লাহ। আজকে আমাদের ক্লাসের আলোচনার বিষয় হচ্ছে tagquestion. আমরা অনেক সংক্ষিপ্ত সময়ের মধ্য দিয়ে, 2-1 মিনিটের মধ্য দিয়ে বা 4 মিনিটের মধ্য দিয়ে ট্যাগ কোশ্চেনের A to Z শিখে ফেলবো ইনশাল্লাহ। এই ক্লাসগুলো আমাদের অত্যন্ত ইফেক্টিভ হবে পরীক্ষার পূর্বের রাতে। Tag question, তাহলে প্রথমে আমাদের জানতে হবে what is tag question. Tag question মূলত ছোট প্রশ্ন, অর্থাৎ tagquestion হলো ছোট এক ধরনের সংক্ষিপ্ত প্রশ্ন যা মূল বাক্যের শেষে যোগ করা হয়, যেন বক্তা তার বক্তব্য সম্পর্কে নিশ্চয়তা যাচাই করতে পারে এবং শ্রোতার সম্মতি চাই। আমরা অনেক সময় বলি না, আমি আজকে সারাদিন অনেক পরিশ্রম করেছি, তাই না? এই যে আপনি কথা বলার সময় অনেক একজনকে কথা বলার সময় আবার এটার সম্মতি চাচ্ছেন বা সে এটা দেখেছে কিনা, যেমন তুমি অনেক কাজ করো, তাই না? এই যে তুমি অনেক কাজ করো, তাই না? এই যে ছোট প্রশ্ন শেষে জুড়ে দেওয়া হলো, এটাই হচ্ছে tagquestion. তাহলে মূল বাক্যের পরে একটি ছোট প্রশ্ন যোগ করা হয় যেন বলা যায়, কি বলা যায়? তাই না, ঠিক বললাম, তুমি একমত, তুমি অনেক পরিশ্রম করো, আমি ঠিক বললাম, এটা আমরা বলি না, ঠিক বললাম। আবার কি, তুমি অনেক পড়াশোনা করো, তুমি কি একমত? এই যে এই ছোট প্রশ্নগুলো যখন বক্তার সম্মতি চাওয়া হয় অথবা শ্রোতার সম্মতি চাওয়া হয়, সেই ক্ষেত্রে ছোট প্রশ্নগুলো ইউজ করা হয়। ওকে, আমি বাংলা অর্থ কেন দিয়েছি, যাতে আমাদের স্পোকেন ইংলিশটা কভার হয়ে যায়। স্টেটমেন্ট অথবা মেইন সেন্টেন্সটি পজিটিভ হলে tagquestion হবে নেগেটিভ। খুব সুন্দর কথা, আমাদের খেয়াল রাখতে হবে। স্টেটমেন্ট বা মেইন সেন্টেন্স পজিটিভ হলে tagquestion কী হবে? নেগেটিভ হবে। এরপর স্টেটমেন্ট বা মেইন সেন্টেন্সটি নেগেটিভ হলে tagquestion হবে পজিটিভ। এটা আমাদের মাথায় রাখলেই আমরা পুরো ট্যাগ কোশ্চেনটা পেয়ে যাব। এখন আমরা tagquestion স্ট্রাকচার খেয়াল করি। মেইন সেন্টেন্স অথবা মেইন স্টেটমেন্ট, এরপরে কমা হবে। এখানে প্রথমে একটা সেন্টেন্স থাকবে, তারপর কমা, এরপরে অক্সিলারি ভার্ব সাবজেক্ট, অর্থাৎ সাবজেক্টটা অবশ্যই সর্বদা প্রোনাউন হবে। আর বিশেষ কথা হচ্ছে এখানে ইন্টারোগেটিভ একটা সেন্টেন্স তৈরি করতে হবে।
এগুলো হচ্ছে কন্ট্রাক্ট ফর্ম। ট্যাগ কোশ্চেনে সাধারণত কন্ট্রাক্ট ফর্ম ইউজ করা হয়। যেমন আপনি do not use করতে পারবেন না, আপনাকে ইউজ করতে হবে ডন্ট। আপনি have not use করতে পারবেন না, আপনাকে ব্যবহার করতে হবে হ্যাভেন্ট। আপনি অ্যাম not ব্যবহার করতে পারবেন না, আপনাকে ব্যবহার করতে হবে এইন্ট। Is not ব্যবহার করতে পারবেন না, আপনাকে ব্যবহার করতে হবে ইজেন্ট। ওয়াজ not ব্যবহার করতে পারবেন না, আপনাকে ব্যবহার করতে হবে ওয়াজন্ট। মাস্ট not ব্যবহার করতে পারবেন না, আপনাকে ব্যবহার করতে হবে মাসন্ট। শ্যাল not ব্যবহার করতে পারবেন না, আপনাকে ব্যবহার করতে হবে শ্যান্ট। আবার নিড not ব্যবহার করতে পারবেন না, ব্যবহার করতে হবে নিডেন্ট। এই যে এই পাশের এই শব্দগুলোই হচ্ছে কন্ট্রাক্ট ফর্ম, আমাদের এগুলো ইউজ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা দেখব উদাহরণ। খেয়াল করেন সবাই, এক্সাম্পল খেয়াল করি। He is a teacher, isn't he? সে একজন শিক্ষক, তাই না? এই যে অন্যের সম্মতি নেওয়ার জন্য এই বাক্যটা বা এই ছোট একটা প্রশ্ন জুড়ে দেওয়া হয়েছে, এটাই tagquestion. তাহলে এখানে statement, he is a teacher, স্টেটমেন্টটা কি পজিটিভ না? স্টেটমেন্ট পজিটিভ হলে এই ট্যাগটা হবে কি নেগেটিভ। এখানে খেয়াল রাখতে হবে এই যে এখানে যে অক্সিলারি ভার্বটা থাকবে সেই অক্সিলারি ভার্বটাই এখানে নিতে হবে, আর এখানে যে প্রোনাউন হবে সেই প্রোনাউনটা এখানে এই ইজ ভার্বের সাবজেক্ট নিতে হবে। আমি আশা করছি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন। এখন আমরা এটা একটু খেয়াল করি, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয় যে she does not like mangoes. এখানে কি হয়েছে? Does she. এখানে ডাজ কেন হলো? এটা আছে প্রেজেন্ট ইনডিফিনাইট টেন্স, নেগেটিভ আছে। তাহলে হচ্ছে এখানে খেয়াল করেন যে স্টেটমেন্টটা কি আছে নেগেটিভ, যার ফলে ট্যাগটা হয়েছে পজিটিভ। সে আম পছন্দ করে, তাই তো? তাই তো? তাই না? এই যে এখানে তাই না হবে না, হবে তাই তো। তো সে আম পছন্দ করে, সে আম পছন্দ করে না, তাই তো? তাহলে তার জন্য অন্য কিছু নিয়ে আসো। প্রিয় শিক্ষার্থীরা, আমরা যদি বাংলা অর্থ বুঝি তাহলে আসলে ইংরেজিটা অনেক মজার একটা বিষয়, কিন্তু আমরা যদি বাংলা অর্থ না বুঝি ইংরেজি সবার। আমরা আরও কিছু উদাহরণ দেখব যাতে আমাদের ট্যাগ কোশ্চেনটা বুঝতে আরও ইজি হয়। যেমন এখানে খেয়াল করেন, let's go for a walk. এখানে আমাদের একটু খেয়াল রাখতে হবে, লেট শব্দটা আছে এখানে, মাথায় রাখবেন। যদি কোনো বাক্যের মাঝে let, let us, let's অথবা কি থাকে, let us থাকে, লেটস অথবা let us থাকে, তখন হয় সাধারণত শ্যাল we. কি হয়? শ্যাল we হয়। এখন বিশেষ কথা হচ্ছে উই হওয়ার কারণ কি? এখানে এই যে লেটস, এই লেটস মানে হচ্ছে আস, এই আসের সাবজেক্টিভ হচ্ছে we, আসের সাবজেক্টিভ we হওয়ার কারণে এখানে উই হয়। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন যে let's go for a walk. যদি ইম্পারেটিভ সেন্টেন্সটা লেট অথবা let us দিয়ে শুরু হয় তাহলে শ্যাল we হবে। কি হবে? Shall we. আপনাদের এটা মাথায় রাখতে হবে। এখন আমরা খেয়াল করি, আবার এটা খেয়াল করেন, আনসার টু the question, এটাও কিন্তু ইম্পারেটিভ সেন্টেন্স। খেয়াল করেন ইম্পারেটিভ সেন্টেন্স, এবার সে ট্যাগ। যদি ইম্পারেটিভ সেন্টেন্সটা লেট অথবা let us ছাড়া অন্য কোনো কিছু দিয়ে হয়, অন্য যে কোনো ভার্ব দিয়ে হয়, তাহলে আমাদের মনে রাখতে হবে সেই ক্ষেত্রে হবে will you, কারণ ইম্পারেটিভ সেন্টেন্সের সাবজেক্ট ইউটা উহ্য থাকে। প্রিয় শিক্ষার্থীরা, আমি আশা করছি আপনারা এই অংশটুকু বুঝতে পেরেছেন।
Dog seldom bite, বলছে কুকুর, ঘেউ ঘেউ কুকুর সদাচার বা কদাচার কামড়ায় না। সেলডম কথা যদি কোনো সেন্টেন্সের মাঝে থাকে, তারপর আপনার হচ্ছে রেয়ার যদি কোনো সেন্টেন্সের মাঝে থাকে, শুধু ফিউ, শুধু লিটল, এবং যদি কোনো সেন্টেন্সের মাঝে নেভার থাকে, তাহলে অবশ্যই এই সেন্টেন্সটাকে নেগেটিভ ধরতে হবে এবং নেগেটিভ অর্থ দেয় এবং এর ট্যাগটা হবে অ্যাফার্মেটিভ। দেখেন ডগ সেলডম বাইট, এখানে এটা হচ্ছে নেগেটিভ স্টেটমেন্ট, নেগেটিভ এবং ট্যাগটা হয়েছে পজিটিভ, ডাজ it. আর মাথায় রাখবেন যদি স্টেটমেন্ট যদি সাবজেক্ট কি হয়, সাবজেক্ট যদি বস্তু হয়, তাহলে আমাদের এই বস্তুর পরিবর্তে প্রোনাউন নিতে হবে ইট। আমি আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এবং এখানে যে ভার্বটা হবে তখন এই সাবজেক্ট অনুসারেই এই জায়গাটাতে ভার্ব নিতে হবে। আমি আশা করছি আপনারা এটা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। ওকে, আমরা নেক্সট দেখি, Everyone likes mango, প্রত্যেককে আম পছন্দ করে। স্টেটমেন্ট কি আছে? পজিটিভ আছে, খেয়াল করেন প্রত্যেকে আম পছন্দ করে। এখানে ঘটনা হচ্ছে সাবজেক্ট কোনটা? সাবজেক্ট হচ্ছে এভরিওয়ান। তাহলে আমাদের ট্যাগ কোশ্চেনের সাবজেক্ট কি নিতে হবে মনে রাখবেন, এভরিওয়ান, এভরি, সাম, সামবডি, এগুলো দিয়ে যদি ট্যাগ কোশ্চেনের স্টেটমেন্ট থাকে, কি বলছে tagquestion স্টেটমেন্ট যদি every, everyone, some, someone, some, many, এগুলো যদি ইনডিফিনাইট প্রোনাউন থাকে তাহলে কি হবে? ট্যাগের সাবজেক্ট হবে দে। এটা আমাদের মাথায় রাখতে হবে, খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। ইনডিফিনাইট প্রোনাউন যদি আপনাদের কারো মানে জানা না থাকে, আপনারা কাইন্ডলি আমাদের প্লেলিস্ট থেকে প্রোনাউনটা দেখে নেবেন। আমি আশা করছি তাহলে আপনাদের এটা বুঝতে আরও ক্লিয়ার হবে। ওকে, এখন আমরা আর একটা বিষয় খেয়াল করি যে পার্টস অফ স্পিচ, সেন্টেন্স এবং টেন্সের প্রত্যেকটি টপিকে খেয়াল রাখবেন ট্যাগ কোশ্চেনের আলোচনা পাবেন। মেইন কথা যে আমি যে ক্লাসগুলো নিচ্ছি এবং আমাদের যেই বই পার্টস অফ ফিজিক্যাল grammar, প্রত্যেকটা টপিকেই এই ট্যাগ কোশ্চেনটা আলোচনা করা হয়েছে। দেখবেন পার্টস অফ ফিজিক্যাল grammar বইটা আপনি যদি রিডিংও পড়তে পারেন, আপনার grammar মাথায় থাকবে অনেক গোছানোভাবে। প্রিয় শিক্ষার্থীরা, আপনাদের অসংখ্য ধন্যবাদ আজকের এই ক্লাসটি দেখার জন্য। আমি আশা করছি পরবর্তী ক্লাসেও আপনারা অ্যাক্টিভ থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। আপনাদের যেই যেই ক্লাস প্রয়োজন, যেটা আপনারা বুঝতে পারছেন না, আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আমি আমার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করব ওই বিষয়ে সুন্দর ক্লাস তৈরি করার জন্য। Thank you for enjoying today's class. আসসালামু আলাইকুম।